একটি ছোট্ট গ্রামে ডেভিড এবং মৌরি এই কাপলকে দেখতে পাই। এই কাপলদের কোনো সন্তান ছিল না এবং তারা একটি শিশুকে দত্তক নিতে চেয়েছিল। কিছু সমস্যার কারণে তারা এটা করতে পারছিল না। এখানে ডেভিড সবসময় নিজেকে ব্যস্ত রাখে এবং পাখিদের অধ্যয়ন করতে খুব পছন্দ করে। বিভিন্ন ধরনের পাখিরা তার এলাকায় সবসময় আসে, যা দেখে ডেভিড খুব এনজয় করে। প্রতিদিনের মতো সেদিনও যখন ডেভিড তার দূরবীন দিয়ে পাখি দেখছে, তখন সে পাশে একটি গাছ থেকে পাখির কিচিমিচি শব্দ শুনতে পায়। কিন্তু এই আওয়াজটা একটু আলাদা ছিল। এমন মনে হচ্ছিল যে এই পাখিটার সাহায্য দরকার। ডেভিড সেদিকে যায় আর ঠিক তখনই আশ্চর্য করা একটি জিনিস দেখতে পায়। সে পাখির মতো ছোট্ট শিশু দেখতে পায়। তার পুরো শরীর ছিল মানুষের মতো, কিন্তু হাতের জায়গায় পাখির মতো দুটি ডানা ছিল। আর এই প্রাণীটা এতটাই ছোট ছিল যে ডেভিডের হাতের এক মুঠোয় চলে এসেছে। এখন এই অদ্ভুত পাখিটা ডেভিড ভীষণ ইউনিক বলে মনে হয়। ডেভিড এই প্রাণীটাকে বাড়ি নিয়ে আসে। ডেভিড যখন তার স্ত্রী মরিকে ডানাওয়ালা এই অদ্ভুত মানুষের মতো পাখিটা দেখায়, মরি তখন এটি দেখে খুবই অবাক হয়ে যায়। এই পাখিটা একটি মেয়ে ছিল। ডেভিড বলে যে এই অদ্ভুত জিনিস এর আগে কখনো সে দেখেনি, এটি খুবই বিরল একটি প্রাণী। তখন মরি একটি বাস্কেট আনে আর ডেভিড সেই বাস্কেটে পাখিটিকে রেখে দেয়। এখানে মরি বলে, এবার আমাদেরকে কি করা উচিত? আমাদেরকে কি পুলিশকে কথাটা বলা উচিত? কিন্তু ডেভিড বলে, না, আমি এ সম্পর্কে আরও জানতে চাই। আর এটি খুঁজতে খুঁজতে তার মা বাবাও এখানে চলে আসতে পারে, তখন আমরা একে যেতে দিব, না হলে পুলিশ একে জেলে দিয়ে দিবে। যেহেতু তাদের কোনো বাচ্চা ছিল না আর তারাও অনেকদিন ধরে একটা বাচ্চার কথা ভাবছিল, তাই তারা এই অদ্ভুত প্রাণীটিকে নিজের বাচ্চা মতো মানুষ করতে থাকে এবং ভীষণ ভালোবাসে। তারা তার নাম দেয় ফ্লোরা। মরি ফ্লোরাকে খাওয়ানোর জন্য বোতলে করে দুধ আনে আর ডেভিড তার জন্য একটি ওয়ার্কার বানায়, আর যাতে তার ডানা না দেখা যায় তার জন্য মরি একটি মোজা কেটে গ্লাইভ তৈরি করে দেয়। এরপর তারা তাকে নিয়ে বাইরে ঘুরতে যায়। সেখানে অনেকেই প্রাণীটিকে দেখে অবাক হয়ে যায় এবং তারা জিজ্ঞেস করে, তোমরা এটা কোথা থেকে এনেছো, এটি এত ছোট কেন? কিন্তু মরি তাদের কোনো কথার জবাব না দিয়ে সেখান থেকে তাদের ইগনোর করে চলে যায়। দিন যাচ্ছিল আর ফ্লোরা আস্তে আস্তে বড় হচ্ছিল। সে আর এই ছোট বাস্কেটে মানায় না। সে তখন কথা বলতে পারত না, শুধু পাখির মতোই শব্দ করত। একদিন মরি দেখে ফ্লোরা ওড়ার চেষ্টা করছে এবং মানুষের চেয়ে পাখির মতো আচরণ করে। এটা দেখে সে হতাশ হয়ে পড়ে, কারণ সে চাইতো না পাখিটা মানুষের মতো আচরণ করুক। সে কারণে সে তাকে উড়তে দিত না এবং তাকে মানুষের মতো বিহেভ করতে শেখাতো। এখানে বোঝাই যায় তার গুণমান একেবারে ঠিক পাখির মতোই ছিল। তার প্রতি পাখির আসক্তিও বেড়ে যায়, এমনকি তার শরীর মানুষের মতো হলেও আচার আচরণ পাখির মতোই। একদিন মরির মনে হয় যে পাখিটা তাকে মামি ডাকছে এবং সে খুব খুশি হয়ে যায়। সে পাখিটাকে আরও কথা বলতে শেখায়, কিন্তু পাখিটা কিছুই বলতে পারতো না। একদিন মরি দেখে ফ্লোরা মেঝে থেকে পোকা তুলে খাচ্ছে। প্রথমে সে তার এটি ভালো লাগে না, কিন্তু তারপর সে বুঝতে পারে পাখিরা এই সব কিছুই খায়। তাই সে একটি প্লেটে পোকামাকড় রাখে এবং ফ্লোরার পায়ে একটি কাঁটা দেয়, যাতে এটি সে মানুষের মতো খেতে পারে। কিন্তু সে তার কিছুই করতে পারছিল না। তখন মরি ডেভিডকে বলে যে ফ্লোরা তার চারপাশের লোকদের দেখেই সবকিছু শিখবে, তাই সে তাকে একটি রেস্টুরেন্টে খেতে নিয়ে যায়। ফ্লোরা সেখানে একটি খাঁচায় দুটি পাখি ডানা ঝটপট করতে দেখে। সেও তখন ডানা ঝটপট করতে চায়। মরি তাকে ওয়াশরুমে নিয়ে যায় যাতে সে সেখানে ডানা ঝটপট করতে না পারে এবং এটি যাতে কেউ দেখে না ফেলে। এখন মরি বাইরে একজন ভদ্রমহিলার সাথে কথা বলতে শুরু করে এবং অনেকক্ষণ পরে ফ্লোরা বের হয় না। তাই মরি দরজা খুলে ভেতরে তাকায়, দেখে সেখানে ফ্লোরা নেই, কিন্তু ভেতরে তার জুতা দুটো পড়ে আছে।
সে জানালা দিয়ে দেখে যে ফ্লোরা সেখান থেকে উড়ে গেছে। মরি খুব দুঃখ পায় এবং বাড়ি ফিরে আসে। ডেভিড এসে তাকে সব খুলে বলে। ডেভিড বলে যে সে হয়তো এখনো বেশি দূর যায়নি, তাই তারা দুজনে তাকে খুঁজতে বেরিয়ে পড়ে। এই সময় আমাদের দেখানো হয় ফ্লোরা অন্য পাখিদের সাথে উড়ছে আর এটি সে খুব উপভোগ করছে। এটি তার লাইফের বেস্ট টাইম ছিল। হঠাৎ খুব জোরে হাওয়া হওয়ার ফলে তার ব্যালেন্স হারিয়ে একজনের বিছানায় এসে পড়ে। আসলে ফ্লোরা একটি ছোট্ট মেয়ে লুসির ঘরে এসে পড়ে। তাই লুসি যখন সেখানে আসে তখন সে ফ্লোরাকে দেখতে পায়। তখন তার ফ্লোরাকে ভীষণ ভালো লাগে। সে তাকে জিজ্ঞাসা করে, তুমি এই ডানাগুলো কোথায় থেকে পেলে? এই সময়ের মধ্যে তারা খুব ভালো বন্ধু হয়ে যায়, কারণ লুসির বাবার লুসির সাথে খেলার সময় থাকে না, সে খুব ব্যস্ত থাকে। তাই লুসির ফ্লোরার সাথে খেলতে থাকে। অন্যদিকে মরি এবং ডেভিড শহরে আসে ফ্লোরাকে খুঁজতে খুঁজতে। তিনি এয়ার লাইসেন্সের তথ্য ডেস্কে গেলেও সেখান থেকে কোনো তথ্য পায় না। এরপরে তারা রাতের জন্য একটি হোটেলে যায় এবং লুসি ফ্লোরাকে একটি পাখি মনে করে তাকে একটি গাছে নিয়ে যায়। ফ্লোরা গাছের ডালে থাকে আর লুসি নিচে বসে থাকে। অন্যদিকে মরি এবং ডেভিড সমস্ত হোটেল বুক থাকায় থাকার জন্য কোনো জায়গা না পেয়ে রাস্তায় ঘুরতে থাকে। ঘুরতে ঘুরতে সে গাছের নিচে চলে আসে। সকালে ডেভিড এবং মরি লুসির সাথে দেখা করে এবং তিনি তাদের একটি পাখির মতো মেয়ের ডালে বসে থাকার কথা বলেন, যা শুনে তারা বুঝতে পারে যে লুসি ফ্লোরার কথাই বলছে। ডেভিড তাড়াতাড়ি গাছে উঠতে থাকে, কিন্তু ততক্ষণে ফ্লোরা ওখান থেকে উড়ে যায়। তখন তারা আবার ফ্লোরাকে খুঁজতে বেরিয়ে পড়ে। এখন তারা দুজনে চলে যাওয়ার সাথে সাথে লুসি তাদেরকে বলে যে সেও তাদেরকে ফ্লোরাকে খুঁজতে সাহায্য করতে চায়। প্রথমে রাজি না হলেও পরে রাজি হয়ে যায় এবং লুসিকে তাদের সঙ্গে নিয়ে যায়। এদিকে ফ্লোরা উঠতে উঠতে ক্লান্ত হয়ে যায় আর একটি গির্জার ছাদে বসে। সেখানে লোকজন তাকে দেখে ফেলে আর সবাই ভাবে যে সে এখানে হয়তো আটকে পড়েছে। তখন লোকেরা ফায়ার ফাইটারকে ডাকে। যখন ফায়ার ফাইটার তাকে বাঁচানোর চেষ্টা করে সে সেখান থেকে উড়ে যায়। এটা দেখে তো সবাই আশ্চর্য হয়ে যায়। কিছুদিন পরে এই কথাগুলো খবরে ছাপানো হয়, যা দেখে ডেভিড ও মরি লুসির সাথে সেই ফায়ার ফাইটারের ম্যাক্সের বাড়ি যায় এবং তাকে বলে ফ্লোরা কোন দিকে উড়ে গেছে। সেই ফায়ার ফাইটার ম্যাক্সকে বলে যে ফ্লোরা দক্ষিণ দিকে উড়ে গেছে, আর তারা সাথে সাথে তাকে খুঁজতে বের হয়ে পড়ে। ফ্লোরাকে খুঁজতে খুঁজতে রাত হয়ে যায়। তারা একটি হোটেলে গিয়ে থাকে। রাতে লুসি একই হোটেলে একটি ছেলেকে দেখতে পায় যে গাছের ডালে বসেছিল। লুসিও তার কাছে গিয়ে বসে। তার নাম বেন। রাতে যখন তারা ঘুমাচ্ছিল তখন বেন তার বিছানার নিচে আওয়াজ শোনে। সে নিচের দিকে তাকিয়ে দেখে সেখানে ফ্লোরা শুয়ে আছে। তার মনে আছে যে লুসি তাকে সেই ফ্লোরার কথা বলেছিল, তাই দ্রুত তাকে ডাকতে যায়। লুসি এসে দেখে যে ফ্লোরা সেখানে আছে। তিনজনে সেখানে বসে রাত কাটায়। এর পরের দিন সকালে লুসি জেগে উঠলে তিনি বেনের সাথে মরি এবং ডেভিডকে ডাকতে যায়, কিন্তু সেখানে পৌঁছতেই ফ্লোরা আবার চলে গেছে। এখন তারা সবাই আবার তাকে খুঁজতে বের হয়। মরি লুসির সাথে থেকে যায়। তারপর ম্যাক্স, ডেভিড এবং মরি ফ্লোরাকে খুঁজতে বের হয়, কিন্তু কিছু দূর যাওয়ার পরে ম্যাক্স ক্লান্ত হয়ে সেখানে বসে পড়ে। মরি এবং ডেভিড কিছু সময়ের জন্য থামে। এখন ডেভিড একটি নদী পার হওয়ার চেষ্টা করে, কিন্তু সে ক্লান্ত হয়ে পড়ে এবং বলে যে আমাদের এখানে রাত কাটাতে হবে। রাতে ম্যাক্স একটি গাছে পাখির কিচিমিচির আওয়াজ শোনে।
এটা বড় ছিল। ম্যাক্স দেখে যে সে একটি শাখায় আটকে আছে। ম্যাক্স তাকে সাহায্য করে এবং তার ক্ষত ব্যান্ডেজ করে। এরপর সেখান থেকে পাখিটা উড়ে যায়। এরপর সকালে ম্যাক্স মরি এবং ডেভিডকে এইসব বলে। তারপর সে তার বাড়ির দিকে রওনা দেয় এবং এখন ডেভিড এবং মরি তাদের আবার খুঁজতে বের হয়। তারা সমুদ্রের কাছাকাছি আসে, সেখানে তারা পাখিদের উঠতে দেখে। এখন মরি এবং ডেভিড বুঝতে পারে যে পাখিটা উঠতে চায়, সে মুক্ত হতে চায়। তারপর তারা দুজনে বাড়ি ফিরে যেতে শুরু করে, কিন্তু বাসে ওঠার সাথে সাথে সে একটি হাহাকারের আওয়াজ শুনতে পায় এবং ফ্লোরাকে ডুবে যাওয়া থেকে বাঁচায়। তারপর সে তাকে বাড়িতে নিয়ে আসে এবং খুব আনন্দের সাথে রাতটি এনজয় করে। পরের দিন সকালে তিনি দেখতে পান ফ্লোরা জানালা দিয়ে ওড়ার চেষ্টা করছে। এটা দেখে তার খারাপ লাগে, কারণ সে তার মেয়ের স্বাধীনতা কন্ট্রোল করার চেষ্টা করছিল এবং এখন সে খুশি হয়ে তাকে যেতে দেয় এবং ডেভিড তাকে বাইরে নিয়ে যায় এবং তাকে লাস্ট গুড বাই বলে। ফ্লোরা সেখান থেকে উড়ে যায় আর এর সাথে সাথে এই মুভিটা এখানে শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের মুভিটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে আমি চেষ্টা করব আরও ভালোভাবে মুভিটি এক্সপ্লেন করার জন্য। ধন্যবাদ আপনাকে এতক্ষণ সাথে থাকার।